আল কোরআন। কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন বিধর্মী কারো কিছুই হবে না। তারা আপন আপন ধর্ম আরো নিশ্চয়তার সাথে, নির্ভরতার সাথে, নিরাপত্তার সাথে তারা তাদের দেশ পরিচালনা করতে পারবে, যদি কোরআনী আইন আমার আপনার মধ্যে পরিচালনা করা যায়। এই জন্য মোহতারাম হাজিরিন, আমার ব্যক্তি জীবন, আমার সামাজিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাজনৈতিক জীবন, সবকিছু কোরআন এবং সুন্নাহর নাহজে, কোরআন এবং হাদিসের আলোকে পরিচালনা করতে হবে। কোরআন এবং সুন্নাহ যেখানে আছে, যেই জায়গায় আছে, আমরা মুসলমান সেই জায়গায়। কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ, এই দুইটা। তবে এই কোরআন এবং সুন্নত, কোরআন এবং হাদিস পাওয়ার ক্ষেত্রে, আমাদের পর্যন্ত আসার ক্ষেত্রে সবচাইতে নির্ভরযোগ্য প্রথম সিঁড়ি, নির্ভরযোগ্য প্রথম মাধ্যম, নির্ভরযোগ্য বিশ্বস্ত নবীর ভাষায় প্রথম এবং প্রধান মাধ্যম হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। আমাদের কাছ পর্যন্ত কোরআন সংরক্ষিত, অবিকৃত, হুবহু আল্লাহর নবীর উপরে কোরআন যেভাবে নাজিল হয়েছে, আল্লাহর নবী যেভাবে হাদিস বলেছেন, আমাদের কাছে আমানতদারিতার সাথে, বিশ্বস্ততার সাথে আমাদের পর্যন্ত যাদের মাধ্যমে পেয়েছি, এই বিশ্বস্ত এক জামাত, এক শ্রেণীর নাম হলো সাহাবায়ে কেরাম। অতএব কোরআন এবং হাদিস সহিভাবে বুঝতে হলে, জানতে হলে, মানতে হলে সাহাবায়ে কেরামের বিকল্প নাই। সাহাবায়ে কেরাম ছাড়া, সাহাবায়ে কেরামের এই জামাতে মুবারাকা মুতাহহারা, এই পবিত্র জামাত, তাদের ছাড়া আমাদের পর্যন্ত কোনো মাধ্যমেই আমাদের কাছে কোরআন এবং হাদিস আসে নাই। একমাত্র আসার বিশ্বস্ত প্রধান মাধ্যম সাহাবায়ে কেরাম। অতএব আমরা যারা বলি কোরআন এবং হাদিস মানব, কোরআন এবং হাদিস দিয়ে দেশ গড়ব, আমরা আমার জীবন গড়ব কোরআন হাদিস দিয়ে, তাদের আগে সাহাবায়ে কেরামের জীবনী পড়তে হবে, সাহাবায়ে কেরামকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম কিভাবে কোরআন পড়েছে, কিভাবে হাদিস পড়েছে, সাহাবায়ে কেরাম কিভাবে কোরআন বুঝেছে, কিভাবে হাদিস বুঝেছে, নবীকে কিভাবে তারা মহব্বত করেছে, কিভাবে কোরআনকে তারা মহব্বত করেছে, এই সাহাবায়ে কেরামের আদর্শে আমার আপনার জীবন গড়তে হবে। সাহাবায়ে কেরামের জীবন আদর্শ এটাকে মাইনাস করে যারা নিজের জীবন বিনা নিজের আদর্শ প্রতিষ্ঠা করতে চাবে, এই দল ও গুমরা, তাদের সাথে মুসলমান এবং আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার জানবার তৌফিক দান করুন। অতএব ইনশাআল্লাহ অনেক লম্বা সময় হয়েছে, গলাও আওয়াজ তেমন সুযোগ দিচ্ছে না, এই জন্য মোহতারাম নতুন নগরবাসী, আমি তো আপনাদের এলাকারই, এরপরও আপনারা মহাব্বত করেন এই জন্য আসি, কিন্তু আপনাদের উপস্থিতি বড় কষ্ট দেয়। পঞ্চগড় সফর ছিল গত মাসে, সেই জায়গায় একটা মাহফিল করতে, একটা কোরআনের আয়োজন করতে মানুষ হাহাকার। আমরা ঢাকা থেকে 10 জন আলেম সফর করেছি, সেই জায়গায় মানুষ টাকার বিনিময়ে কাদিয়ানি হয়ে যাচ্ছে, সেই জায়গায় মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে, ইসকন হিন্দু হয়ে যাচ্ছে, নিজের ইমান নষ্ট করছে, আহলে কোরআন হয়ে যাচ্ছে। সবচাইতে বড় আফসোস আপনাদেরকে শোনাই, 300 মানুষের এক মহল্লা, একটা মহল্লা 300 মানুষের জনপদ, 300 মানুষ, সেই জায়গায় একটা কেন্দ্রীয় ঈদগাহ আছে, কেন্দ্রীয় মসজিদ আছে। এই মসজিদের যিনি ইমাম এবং খতিব, তিনিও টাকার বিনিময়ে ইমান বিক্রি করে আহলে কোরআন খ্রিস্টান হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? হয়ে গেছে টাকার বিনিময়ে। সেই কুড়িগ্রাম 10 ঘন্টা জার্নি করে সেখানে যাওয়ার পরে অবস্থা চিন্তা করে দেখলাম, তারা সেই জায়গায় যে কয়জন মুষ্টিময় উলামায়ে কেরাম আছে, তাবলীগের নিসবতে, মাহফিলের নিসবতে, মাদ্রাসা প্রতিষ্ঠা করে করে, কোরআন মক্তব প্রতিষ্ঠা করে করে ফ্রি কোরআন শরীফ শিক্ষা দিচ্ছে, এরপরে কত কষ্ট করতেছে। আর আপনাদের তো এত আরাম, সাথে মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা, তাফসির মাহফিলের অভাব নাই, আপনারা এটা ফ্রি পেয়েছেন, এটাকে মূল্যায়ন করেন না। এমন একদিন আসবে আফসোস করবেন, সেই দিন আর আফসোস করে কাজ হবে না। এই জন্য আমরা এই তাফসির মাহফিলগুলাকে মূল্যায়ন করব, আমরা আলেমদের জবান থেকে কোরআন হাদিসের দামি কথাগুলো শুনবো, আমার আপনার জীবনকে আমরা পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আলোচক ভারত ফরহাদ সাহেব আসবেন, সাথে তাজউদ্দিন হামিদি সাহেব আসবেন। জি। তো এই জন্য মোহতারাম বড় বড় ওলামায়ে কেরাম আসবে, আপনারা এটাকে মূল্যায়ন করবেন। এই জন্য ওলামায়ে কেরাম আপনাদেরকে সচেতন করবার জন্য সোহরাওয়ার্দীতে শনিবার কাদিয়ানি বিরোধী আন্দোলন হয়েছে। কাদিয়ানি তারা আমার নবী শেষ নবী মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে তারা নবী মানে। খ্রিস্টান মিশনারিরা কাজ করতেছে, তারা নানানভাবে আমাদের মানুষদেরকে গোমরা করতেছে। মিরপুর ঢাকার একটা সেন্টার পয়েন্ট, এই জায়গায় একটা কবরস্থান আছে, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, আপনারা নাম শুনে থাকেন, যে গেছেনও অনেকেই। এই জায়গাতে একটা মহল্লা তৈরি হয়েছে, এই মহল্লার মধ্যে খ্রিস্টান এনজিওরা টাকা দিয়ে ফ্রি ফ্রি আমার আপনার বাচ্চাদেরকে পড়ায়া কাপড় দেয়, খাবার দেয়, বই দেয়, দিয়ে দিয়ে আমার আপনার সন্তানদেরকে খ্রিস্টান বানাইতেছে। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আমাদের নবীর শেষ নবীর নাম কি, তারা দুইটা বলে। তারা একটা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈসা আলাইহিস সালাম, এটা নাকি শেষ নবী। চিন্তা করেন, আমার আপনার ঢাকার মতো প্রাণকেন্দ্রে বসে তা খ্রিস্টান এনজিওরা এভাবে ইমান বিধ্বংসী কাজ করতেছে, আর মুসলমান আমরা ঘুমায় আছি, আমরা মুসলমান ঘুমায় রয়েছি। আমাদের এই অবস্থা। আল্লাহ যদি জিজ্ঞেস করে, তোমাকে কোরআন দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, আলেম ওলামা তোমাদের মাঝে ছিল, তোমরা কি দাওয়াতি কাফেলা কি কাজ করেছো? এভাবে যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রশ্ন করে, আখিরাতের আবার আপনার জবাব দেওয়ার জায়গা থাকবে। এই জন্য মোহতারাম উপস্থিতি, আপনাদের কাছে আমাদের দাবি, অনেক সময় আপনারা বিরক্ত হয়ে বলেন যে হুজুররা এই যে সোহরাওয়ার্দীতে সমাবেশ করে, সেখানে কাদিয়ানীদের ব্যাপারে বলে, কাদিয়ানী হুজুর কি বলল? কাদিয়ানীরা কাফের, তারা আমার আপনার ঈমান চুরি করে। এখন বলবেন হুজুর কাদিয়ানীরা কাফের, তো কাদিয়ানী এই দেশে তো তার নাগরিক, তো খ্রিস্টানরা থাকতেছে, হিন্দু থাকতেছে, আমাদের এলাকাতে থাকতেছে না? চারালপাড়া বলে না আমাদের দেশে এলাকায় আছে না হিন্দুরা, যুগ যুগ থেকে আছে। তো কাদিয়ানীরা থাকবে, অসুবিধা কোথায়? আমরা বলি কাদিয়ানীরা থাকবে, অসুবিধা নাই, তারা এই দেশের নাগরিক, কিন্তু তারা নিজেদেরকে কাফের হওয়ার পরেও মুসলমান পরিচয় দিয়া আমার আপনার ঈমান নষ্ট করতেছে। তারা তাদের মসজিদ, তাদেরকে ইবাদত জায়গা, তারা মসজিদের নাম দিচ্ছে, এটা তাদের মসজিদ হইতে পারে না, বেঈমানদের ইবাদতের জায়গা মসজিদ হইতে পারে না। তারা তাদের নাম কাফের এবং খ্রিস্টান পরিচয় দিয়ে থাকুক, আমার কোনো আপত্তি নাই, তারা মুসলিম পরিচয় থাকতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাফের কাফের, নবীর পর নবী নাই। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এই ভাই একটা স্লোগানে বলেছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আরে ভাই, এত কোটি মুসলমান, 90 ভাগ মুসলমানের দেশে আমাকে কেন নবীর পরে নবী নাই? এটা আমার ঈমান। কি বলেন আপনারা? নবীর পরে নবী আছে? তাহলে এটা আমার আপনার ঈমান। আমরা এই 90 ভাগ মুসলমানের দেশে নবীর পরে নবী নাই, এই আইন কেন চাইতে হবে? কোরআন যদি এই দেশ চলতো, এমনিতেই নবীর পরে যারা নবী দাবি করে জিন্দা দাফন করে দেওয়া হবে।
এটা আইন চাওয়ার প্রয়োজন হতো না, আপনা আপনিতে এই নাস্তিক মুরতাদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হতো। এই জন্য আমরা আগামীর সংবিধান, আগামীর রাষ্ট্র পরিচালনা কোরআন এবং সুন্নাহকে দেখতে চাই, ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন। আগামীকালকে ইনশাআল্লাহ 19শে নভেম্বর নাকি? আগামীকাল 19 তারিখ সুবন্দি আমাদের প্রাচীনতম ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যার সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক, মোহাব্বত, ভালোবাসার সম্পর্ক। আগামীকালকে সুবন্দি মাদ্রাসার মাহফিল, আপনারা আসবেন, আমন্ত্রিত, আমরাও থাকবো, আমরাও আছি। ওই জায়গায় ইনশাআল্লাহ আলোচনা করব সাহাবায়ে কেরামের সম্মান আজমত সম্পর্কে, সাহাবায়ে কেরামের সম্মান মর্যাদা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। যাদের ছাড়া আমার ঈমান, আমার আমল, আমার কোরআন, আমার হাদিস পূর্ণ হয় না, এই জামাতে মুবারাকা, পবিত্র জামাত সাহাবায়ে কেরামকে নিয়ে ইনশাআল্লাহ সুবন্দির ময়দানে যদি সুযোগ হয় আমরা আলোচনা করব। বড় বড় ওলামায়ে কেরাম আসবে, আমরা সকলে যাব ইনশাআল্লাহ। এরপরে 20 তারিখ সন্টিকি শামসুল উলুম, বৃহস্পতিবার। শুক্রবার 21 তারিখ এই পেদারটেক মাদ্রাসা, আপনাদের প্রতিষ্ঠান যেমন দারুল কোরআন, ঠিক পেদারটেকও আপনাদের, সুবন্দি তো আমাদেরই। পেদারটেকে দেশ বরেণ্য, দেশি বিদেশি, ভারত, পাকিস্তান, আল্লাহর আওলাদে রসুলগণ আসবেন, আমরাও থাকবো। সকলেই আমরা আমন্ত্রিত। সেটাকে সবান্ধব উপস্থিত হয়ে নবীর ওয়ারিসদের, বংশধরের চেহারা দেখে কিয়ামতের দিন যেন বলতে পারি, আল্লাহ, নবী দেখি নাই, তোমার বংশধর দেখেছি, এই জন্য এই চোখকে জাহান্নামে দিও না, আল্লাহ জান্নাতে দিয়ে দাও। বলতে তো পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আজকে এই মজমাকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।